একটি স্বর্গীয় দেশ আছে, যে দেশটা বড় বড় সেলিব্রিটি আর ধনী মানুষের কাছে ঘুরতে যাওয়ার প্রথম আকর্ষণ। কিন্তু আগামী 30 থেকে 40 বছর পরই কেউ চাইলেও সেই দেশটিতে ঘুরতে যেতে পারবে না, কারণ পৃথিবী থেকে দেশটি চিরতরে হারিয়ে যাবে। আর এর পেছনে একটাই কারণ, পানি। প্রশ্ন হচ্ছে, পানির সাথে দেশের হারিয়ে যাওয়ার সম্পর্ক কি? তাই তো? নৈসর্গিক সৌন্দর্যের এই দেশটির নাম মালদ্বীপ, যা প্রায় 1200 ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। চারপাশে সমুদ্র ছাড়া আর কিছুই নেই। মজার বিষয় হচ্ছে, এই সমুদ্রই মালদ্বীপের আশীর্বাদ আর এই সমুদ্রই তাদের অভিশাপ। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 4 ফুট উঁচুতে অবস্থান মালদ্বীপের, যার ফলে সমুদ্রে জোয়ার হলেও অনেক জায়গায় দিনের বেলায় পানি উঠে যায়। ইতিমধ্যেই সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে প্রায় 14টি দ্বীপ পরিত্যক্ত হয়ে গেছে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে ধীরে ধীরে একদিন পানির নিচে তলিয়ে যাবে মালদ্বীপ। মালদ্বীপই হতে চলেছে পৃথিবীর ইতিহাসে প্রথম কোনো দেশ যা পানির কারণে নিজেদের দেশেই নিজেরা উদ্বাস্তু হয়ে যাবে, অর্থাৎ তাদের কোনো থাকার জায়গা থাকবে না। প্রশ্ন হচ্ছে, যদি তাদের দেশ বিলীন হয়ে যায়, তাহলে তারা কোথায় যাবে? মালদ্বীপের আয়ের মূল উৎসই হচ্ছে তাদের পর্যটন খাত। এই পর্যটন খাত থেকে billion billion dollar অর্থ তাদের অর্থনীতিতে যুক্ত হয়। তাদের থাকার জায়গা না থাকলেও বিপুল পরিমাণ অর্থ রয়েছে, আর এই অর্থ দিয়েই তারা খুঁজতে শুরু করেছে নতুন আবাসস্থল। যদিও মালদ্বীপের জনগণ বলছেন, আমরা মালদ্বীপ ছেড়ে যেতে চাই না, তবে আমরা জলবায়ুর কারণে উদ্বাস্তুও হতে চাই না। এদিকে পরিবেশবিদরা বলছেন, ধনী দেশগুলির দ্বারা সৃষ্ট জলবায়ুর পরিবর্তনের শিকার মালদ্বীপ, তবে এদের নিজেদের রক্ষা করার সুযোগ রয়েছে। আবাসভূমি কেনার সিদ্ধান্তের পর তাদের প্রথম পছন্দ ছিল শ্রীলঙ্কা এবং ভারত, কারণ তাদের সংস্কৃতি, রান্না এবং জলবায়ু প্রায় একই রকম ছিল। কিন্তু এখানে সুবিধা না করতে পারায় এবং বিপুল পরিমাণ খালি জায়গা থাকার কারণে তাদের বর্তমান পছন্দ এখন অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ায় বিশাল খালি জায়গা এবং একটি সুন্দর জলবায়ু থাকার কারণে অস্ট্রেলিয়াই হচ্ছে মালদ্বীপের মানুষদের সম্ভাব্য নতুন ঠিকানা। আর এই লক্ষ্যে মালদ্বীপ ইতিমধ্যে একটি রাষ্ট্রীয় হিসাব খুলেছে, যেখানে জমানো অর্থ দিয়ে তারা তাদের ভবিষ্যৎ ঠিকানা নির্মাণ করবে। এই অ্যাকাউন্টের অর্থ শুধুমাত্র তাদের জমি কেনার জন্য ব্যবহৃত হবে এবং এছাড়া দেশের কোনো আমলাতান্ত্রিক কাজে এই অর্থ ব্যবহৃত হবে না। তবে নিজেদের দেশ হারিয়ে অন্যত্র থাকার জায়গা খুঁজে বেড়ানো দেশ কিন্তু মালদ্বীপ একা নয়। কিরিবাতি এবং টুভালু নামের আরও দুটি দ্বীপ রাষ্ট্রের অবস্থাও একই রকম। টুভালু ইতিমধ্যে অস্ট্রেলিয়ান সরকারের কাছে 12,000 বাসিন্দার জন্য অভিবাসন সহায়তা চাইতে যোগাযোগ করেছে।
আমাদের দেশটিও কিন্তু একটি বদ্বীপ। আমাদের দেশেরও উপকূলীয় অনেক অঞ্চল কিন্তু মালদ্বীপের মতো পানির তলে হারিয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যেই। আর ভবিষ্যতে আমাদের দেশেরও যদি এমন পরিস্থিতি আসে, আমরা কি পারবো এই বিপুল জনগোষ্ঠীর জন্য নতুন কোনো ঠিকানা খুঁজতে? আমরা কি ভবিষ্যতের কথা ভাবছি, নাকি আমাদের ভাবনাটা এমন যে ভাগ্যে যা আছে তাই হবে? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।